শিবিরের ডাকসুতে যে নজিরবিহীন বিজয়, এই বিজয়ের প্রভাব শুধু জাতীয় রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক রাজনীতিতে, বিশ্ব রাজনীতিতেও পড়েছে। অনেক প্রতিবেশী দেশ নড়েচড়ে বসেছে। এক কথায় যদি বলি, শিবির ডাকসুতে জয়লাভ করেছে, ভারতের পার্লামেন্ট কেঁপে উঠেছে, ভারত কেঁপে উঠেছে, ভারতে ভূমিকম্প শুরু হয়ে গেছে। এই শিবিরের বিজয় শুধু ডাকসুতে বিজয়, এতে ভারতীয় নেতাদের যে প্রতিক্রিয়া, ভারতীয় বুদ্ধিজীবীদের যে প্রতিক্রিয়া আপনারা দেখেছেন, কংগ্রেস, বিজেপি, পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা, এমনকি সরকারের লোকজন, তারা উদ্বিগ্ন, এবং সাবেক হাইকমিশনার যারা ছিলেন তারা উদ্বিগ্ন, চিন্তিত কি হচ্ছে। এখন ভারতের চিন্তিত, ভারতের উদ্বেগ, এটা চীনের কাছে একটা খেলার পয়েন্ট, আবার পাকিস্তানের কাছেও এটা একটা আকর্ষণীয় বিষয়। আপনারা দেখেছেন যে পাকিস্তান জামাত ইসলামী অভিনন্দন জানিয়েছিল শিবিরকে, এরপরে আবার তারা তাদের ফেসবুক পোস্ট ডিলিটও করেছে। হয়তো বাংলাদেশ জামাত ইসলামীর পরামর্শে ফেসবুক পোস্ট ডিলিট করেছে যে অনাকাঙ্ক্ষিত বিতর্ক তৈরি করার দরকার নেই। শিবিরের বিজয়ে তুরস্কের বিভিন্ন সংগঠন, মালয়েশিয়ার বিভিন্ন সংগঠন, তারাও কিন্তু welcome জানাচ্ছে, এই বিজয়কে সেলিব্রেট করছে, শুভকামনা জানাচ্ছে। এর মানে এটা একটা আন্তর্জাতিক ডাইমেনশন আছে, এটা not only in domestic কোনো অ্যাফেয়ার্স না। এবং বিদেশি রাষ্ট্রগুলো যারা বাংলাদেশ নিয়ে ভাবে বা বাংলাদেশে ইন্টারেস্ট রয়েছে, তারা বাংলাদেশের একটা প্যারাডাইম শিফট মনে করছে ডাকসুদের শিবিরের এই বিজয়কে। সবচেয়ে বড় বিষয় আপনারা দেখেছেন যে ভারতের মধ্যে যে প্রতিক্রিয়া, এটার তাৎপর্যটা কি? ভারতের কংগ্রেস, বিজেপি, পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা সবাই কেন নড়েচড়ে বসেছে? এমনকি এই যে মেঘমল্লার বসু এক কংগ্রেস নেতার কাছে চিঠি দিয়েছেন, যদিও এই চিঠি নিয়েও অনেক বিশ্লেষণের দাবি রাখে, ভারতের নাক গলানোর বিরুদ্ধে বলেছেন, কিন্তু হাসিনার সুরে এই ডাকসুতে সাধারণ শিক্ষার্থীদের ভোটকে ইসলামোফেসিস্ট বলেছেন। What ever, এটা আমার আলোচ্য বিষয় না। এর মানে ভারতের উচ্চ পর্যায়ের প্রতিক্রিয়া ডাকসু নির্বাচন। তো এইটার তাৎপর্য হচ্ছে যে আসলে বাংলাদেশে ডাকসু নির্বাচনে ভারতীয় বয়ানের পরাজয় ঘটেছে। আচ্ছা, ছাত্রদল জিতলে কি এরকম কোনো প্রতিক্রিয়া দেখাতো? দেখাতো না। কারণ কি? ছাত্রদল পরাজিত হয়েছে, এখানে সেকেন্ড হয়েছে কে? ছাত্রদল পরাজিত হয়েছে, ছাত্রদল, ছাত্রলীগ কিন্তু ছিল না। তা ছাত্রদলের পরাজয়ের অর্থ হচ্ছে ভারতের পরাজয়, ভারতীয় ন্যারেটিভের পরাজয়। এ কারণেই ভারত এত কান্নাকাটি করছে। তাহলে দর্শক, একটা বিষয় এখান থেকে স্পষ্ট যে ছাত্রদলের পরাজয় মানে ভারতের পরাজয়। তাহলে এই ছাত্রদল হচ্ছে, এই বিএনপি হচ্ছে ভারতপন্থী, এরা হচ্ছে ভারতের দালাল। এই ছাত্রদল বিজয়ী হলে ভারত খুশি হতো এবং তারা এরকম কোনো কান্নাকাটি করতো না।
এখন ভারত নড়ে চড়ে বসেছে, আজই ভারতের পার্লামেন্ট কেঁপে উঠেছে সাদিক কায়েমদের উত্থানে। তো এটার অনিবার্য প্রভাব চীন এবং পাকিস্তানের কাছে আছে, কারণ ভারতের কান্নাকাটি, ভারতের পরাজয়, এটা চীন পাকিস্তানের জন্য খুশির। তাহলে সাদিক কায়েমদের যে উত্থান, শিবিরের যে বিজয়, এটা চীনের কাছে এটা আকর্ষণীয়। চীন এটাকে পিক করবে। এই চীন এই সাদিক কায়েমদের দাওয়াত দিয়ে চীনে নিবে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, আমি বললাম স্পেশালি ইনভাইট করবে যে ডাকসুর পুরো সংসদকে চীনে দাওয়াত, চীনে কমিউনিস্ট পার্টির ব্যানারে দাওয়াত দেওয়া হবে। তখন ভারতের কান্নাকাটি আরো বেড়ে যাবে। তো এটা সত্যি বিশ্ব রাজনীতিতে, ফরেন পলিসিতে প্রভাব বিস্তার করেছে। কিভাবে আশা করি কিছুটা বোঝাতে পেরেছি। চিতা তার দাগ বদলায় না। জামাতের উত্থানে ভারতের সাবেক রাষ্ট্রদূত, ওই সাবেক রাষ্ট্রদূত অমুক তমুক কত মানুষে কত কিছু বলছে, আরো বলবে। কান্নাকারীরা কি দেখেছেন? মানে বিষয়টা হচ্ছে এই যে 5 আগস্ট তো হাসিনা পরাজয় হয়েছে এবং ওটা ভারতের পরাজয়। আমরা যে বলি দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা ফ্রম হুম, দ্বিতীয় স্বাধীনতা ফ্রম ভারত। আমরা 1971 সালে একটা ভূখণ্ড পেয়েছি, ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, এবং আমাদের যে সেকেন্ড লিবারেশন, এবং 1971 সালে আসলে ওটা মুক্তিযুদ্ধ না, ওটা মুক্তি পায়নি, ওটা একটা ভূখণ্ডের জন্ম। আমরা মুক্তি পেয়েছি 2024-এর 5 আগস্ট। তো ভারত পরাজিত হয়েও হাল ছাড়েনি, তারা তাদের নতুন মিত্র বিএনপির মাধ্যমে তাদের হেজিমনি ধরে রাখার চেষ্টা করেছিল। এরা ভেবেছিল যে বিএনপিকে ক্ষমতায় আনবো, বিএনপি জিতে যাবে, এই কারণেই দ্রুত নির্বাচনের কথা বারবার বলছিল। অ্যাটলিস্ট ইসলামপন্থীদের, দক্ষিণপন্থীদের উত্থান যেন না হয়। এটা বিএনপিও বলেছিল যে দক্ষিণপন্থীদের উত্থানে আমরা শঙ্কিত। তারেক রহমানও বলেছে যে মৌলবাদীদের উত্থান যেন না হয়, খেয়াল রাখতে হবে। তো এই জায়গায় ডাকসু নির্বাচন, জাকসু বিভিন্ন জায়গায় যে হোঁচট, মানে জাতীয়ভাবে বিএনপির পরিণতি আরো ভয়ানক হবে, এটা আমি আলাদা আলোচনা করে দেখিয়েছি। ডাকসুতে ছাত্রদলের যে পরাজয়, এই পরাজয়ের ফলে জাতীয় রাজনীতিতে বিএনপির পরাজয় আরো ভয়ানক হবে। কারণ ডাকসুতে তরুণ প্রজন্ম, উচ্চশিক্ষিত বুঝমান জনগণ, জনতা, তারুণ্য বিএনপিকে বর্জন করেছে, তারেক রহমানকে বর্জন করেছে। এটা দেখে এদেশের সাধারণ জনগণ আরো বেশি পরিমাণে বর্জন করবে। কারণ ডাকসুতে দুই চারজন যারা ভোট দিয়েছিল ওই লোকগুলো সামনে আর বিএনপিকে ভোট দেবে না, বুঝবে যে এদের দিন শেষ, এদের ভোট দেবো কি জন্য। নতুন কিছুর বাংলাদেশ। আর এটা স্পষ্ট হলো যে ছাত্রদলের বিজয় ভারত খুশি হতো, ছাত্রদলের পরাজয় ভারতের মনক্ষুণ্ণ হয়েছে। বুঝতে হবে যে এখানে ভারতের প্রার্থী হচ্ছে ছাত্রদল, বিএনপি। বাংলাদেশে এখন ইন্ডিয়ান হেজিমনির কন্টেইনার হচ্ছে বিএনপি, অতএব এই বিএনপিকে ভোট দেওয়া যাবে না। এবং ভারতের ন্যারেটিভ, ভারতের সুর একদম ক্লিয়ার কপি করে বিএনপি, এদেরকে ভোট দেওয়া যাবে না। জাতীয় নির্বাচনে তাদের পরিণতি হবে আরো ভয়াবহ।
তো দর্শক, এই জামাতের উত্থানে চিতা তার ডাক বদলায় না, এটা একটু আমরা দেখি। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও রাজ্যসভা সদস্য হর্ষবর্ধন শ্রীংলা বলেছেন, বাংলাদেশ জামাত ইসলামের নতুন করে শক্তি অর্জন করায় ভারতকে সতর্ক থাকতে হবে। তিনি মন্তব্য করেন, চিতা তার দাগ বদলায় না, অর্থাৎ জামাতের চরিত্র অপরিবর্তিত রয়ে গেছে। জামাতের চরিত্র, এটা বাংলাদেশের চরিত্র। বাংলাদেশে ইন্ডিয়ান হেজিমনি আর কখনো ফিরে আসবে না। এই জেনারেশন থাকতে, এই সাদিক কায়েমদের জেনারেশন, এই জেনজি পৃথিবী চালাবে সামনের অনেক বছর। ভারতের হেজিমনি বাংলাদেশে আর আসবে না। আর আপনাদের এই সতর্কতা, এটা চীনের জন্য সুসংবাদ। চীন এই সাদিক কায়েমদেরকে ওয়ার্ল্ড লিডার বানিয়ে দিবে। Just wait and see. আপনাদের কান্নাকাটি আরো বেড়ে যাবে। আপনারা সতর্ক হন, মুতু বিগাইজুম, আপনারা মরেন কান্নাকাটি করে, কিছু করার নেই। সব জায়গায় এরকম ভূমিধস করা যাবে। এবং যারাই এখন বিএনপি যদি বাঁচতে চায়, তাহলে ওই ভারতকে লাথি দিয়ে তাদেরকে ভারত বিরোধীদের কাতারে আসতে হবে। এই ভারতের পক্ষ নিলে বিএনপির অবস্থা আরো শোচনীয় হবে। আমরা যা বলি, যে বিশ্লেষণ করছি 5 আগস্টের পর থেকে, আপনারা দেখছেন দর্শক, সব কিছু সত্য হচ্ছে, সঠিক হচ্ছে। ভারতের বিভিন্ন ইন্টারন্যাশনাল রিনাউন্ড এস্টাবলিশড বড় বড় নিউজ পেপার কলাম লিখছে শিবিরের ডাকসু বিজয় নিয়ে, এবং ভারতের বিভিন্ন টেলিভিশন চ্যানেল টকশোতে আলোচনা হচ্ছে। মানে টোটাল ভারতবর্ষ নড়ে চড়ে বসেছে। এবং ভারত নড়ে চড়ে বসা মানেই চীন, পাকিস্তান, তাদের উপর একটা প্রভাব পড়ে। আর চীনের কোনো একটা বিষয় প্যারাডাইম শিফট হওয়া মানে যুক্তরাষ্ট্রের সেখানে একটা রেলেভেন্স থাকা, এর মানে বিশ্ব রাজনীতিতে এর একটা প্রভাব পড়েছে।